আমি আজকে তোমাদের সাথে এই সুন্দর ডিজাইনটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে একটা সুন্দর মেহেন্দির ডিজাইন শেয়ার করব। এটা একটা সেমি ব্রাইডাল মেহেন্দির ডিজাইন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। প্রথমে আমি এখানে কয়েকটা স্ট্রেট লাইন ক্রিয়েট করে নিয়েছিলাম। তারপরে আমি তার মিডিলে দুটো লাইনকে ডবল লাইন করে বোল্ড করে দিয়েছি হাইলাইট করার জন্য। এরপর ওপরে আমি একটা লোটাস ডিজাইন ড্র করেছি। এই লোটাস ডিজাইনটা আমি আগের পোস্টেও শেয়ার করেছিলাম এই ভিডিওটা। সেম লোটাস ডিজাইনটাই আমি এখানে ড্র করেছি। এই লোটাস ডিজাইনটা ড্র করার সময় আমার ভীষণ পছন্দ হয়েছে। তারপরে ভাবলাম তাহলে কেন না একটা এইটা দিয়েই ডিজাইন করে নেওয়া যাক। যেমন ভাবা তেমনই কাজ। আমি এই লোটাসের ডিজাইনটা দিয়ে আমি একটা সেমি ব্রাইডাল ডিজাইন ক্রিয়েট করে নিয়েছি। পুরোটা হয়তো সেম তোমরা পাবে না, কারণ এখানে আমি কিছু মোটিভ অ্যাড করেছি এবং কিছু মোটিভ বাদ দিয়েছি। এইভাবেই ডিজাইনটাকে আমি ড্র করেছি। যেহেতু যেইটুকুনি স্পেস ছিল সেই স্পেস হিসাবে আমি ডিজাইনটাকে ড্র করেছি। ওপরে স্ট্রাকচারটা কমপ্লিট হয়ে গেলে সেটাকে আমি আউটলাইন করে রেখে দেবো একটু ড্রাই হওয়ার জন্য। এরপরে আমি নিচের দিকে ডিজাইনটা স্টার্ট করে দেবো। প্রথমে আমি এখানে ডবল লাইন হামস করে নিয়েছি, তারপর আমি এখানে ইউ শেপের স্ট্রাকচার দিয়ে নিয়েছি। এরপর আমি সেটাকে বোল্ড করে তারপরে আমি নিচে আরও একটা স্ট্রেট লাইন ক্রিয়েট করে নিয়ে পুরো ডিজাইনটাকে সেপারেট করে নিয়েছি। তারপর সেখানে আমি সিঙ্গেল লাইন হামস ইউজ করেছি। এখানে আমি একটা কলকা ডিজাইন অ্যাড করেছি, যেটা আমি এর আগেও ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে। সেটাকে আমি লোটাস দিয়ে করেছিলাম, কিন্তু এখানে আমি একটা সিম্পল ফ্লাওয়ার দিয়ে এখানে ড্র করেছি। লিফ যেগুলোকে করেছিলাম সেগুলোকে একটু ডিপ শেডিং করে নিয়েছি। এখানে আমি তারপরে ফ্লাওয়ারগুলো শুধুমাত্র ডটস দিয়ে ক্রিয়েট করেছি। একদম সিম্পল বেসিক ফ্লাওয়ার আমি এখানে ড্র করেছি। এরপর আমি সেই লাইনটাকে বোল্ড করে তারপর একটা স্ট্রেট লাইন, তারপর একটা বোল্ড লাইন এবং তারপরে দুটো স্ট্রেট লাইন ক্রিয়েট করেছি এখানে। এরপর এখানে আমি যে কাটওয়ার্ক ডিজাইনটা করেছিলাম সেটা মোটামুটি ড্রাই হয়ে যাওয়ার ফলে এরপর সেটাকে আমি ভালো করে বোল্ড করে নেব। এখানে প্রথমে আমি পেটালসগুলোকে খুব ভালো করে শেডিং করে নিয়েছি, একদম লাইট শেডিং করেছি। এরপর যে মিডিলে আমি সার্কেল মোটিভ করেছিলাম সেখানটাতে আমি খুব ভালো করে ভরাট করে নিয়েছি এবং প্রত্যেকটা স্ট্রাকচার করে তারপর আমি ডিজাইনটাকে ভালো করে ভরাট করে নেব।
কাটওয়ার্কের ক্ষেত্রে ডিজাইনটা কিন্তু খুব ভালো করে ভরাট করলে তবেই কিন্তু প্রমিনেন্ট এবং সুন্দর লাগবে। খুব ধরে আস্তে ধীরে ভরাট করতে হবে, সময় হাতে নিয়ে, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু জিনিসটা ভালো হবে না। এরপর সেটা ভালো করে ভরাট হয়ে গেলে তারপর আমি মেহেন্দির অন্য ডিজাইন এখানে শুরু করে দেবো। আজকে আমি এই ডিজাইনটা অর্গানিক দিয়েই করেছি, কিন্তু সমস্যাটা হয়েছে অর্গানিকটা আমি যখন তৈরি করেছিলাম প্রায় কিছু না হলেও তিন মাস আগে, এবং সেই মেহেন্দিটা থাকার ফলে সেটা একদম নষ্ট হয়ে গেছে প্রায়। কিন্তু অর্গানিক বলে কথা, সেটাকেও তো নষ্ট করে ফেলে দেওয়া যায় না। তাই আমি ভাবলাম এটা দিয়ে কষ্ট করে হলেও একটা ডিজাইন ড্র করে নিই, তাহলে তো সেটা অন্তত আমার টাইম লাইনে বা আমার কাছে থেকে যাবে। তাই আজকের ডিজাইনটা দেখবে অনেক জায়গায় কিন্তু একটু সমস্যা হয়েছে এবং লাইনটা কিন্তু প্রপারভাবে হয়নি। আমি বারবার মুছে মুছে কিন্তু ডিজাইনটাকে করেছি। তোমরা একটু দেখে নিজ গুণে ক্ষমা করে দিও, কারণ আজকে হয়তো ডিজাইনটা তোমাদের খুব বেশি ভালো নাও লাগতে পারে। ঠিক আছে, তোমরা যারা ডিজাইন করবে অবশ্যই যে কোনো কাজ করার আগে দেখবে মেহেন্দি কিন্তু যেন স্মুথলি চলে, তাহলেই কিন্তু তোমরা যে কোনো ডিজাইন খুব ভালোভাবে ক্রিয়েট করতে পারবে। চলো, কথা বলতে বলতে মেহেন্দির ডিজাইনটা অনেকটাই এগিয়ে গেছে। এখানে আমি হামসের পরে কিছু লিফ অ্যাড করেছিলাম, সেই লিফের ওপরে আমি আউটলাইন করে নিয়েছিলাম, আউটলাইন করে সেটাকে বোল্ড করে নিয়েছি খুব ভালো করে। এরপর আমি আবার দুটো স্ট্রেট লাইন করে একটা সিঙ্গেল লাইন হামস করেছি এবং হাতের মিডিল বরাবর আমি একটা হাফ সার্কেল ডিজাইন এখানে ড্র করে নিয়েছি। সেখানে আমি কিছু ডিজাইন অ্যাড করব এবং তার উপরে আমি আগে হামস দিয়ে ভরাট করে নিচ্ছি ওপরটা। এখানে আমি ডবল লাইন হামস করেছি। ডবল লাইন হামস করার পরে আমি এখানে you shape দিয়েছি। দেখো মেহেন্দিটা আজকে কতটা ডিস্টার্ব করছে, হামসগুলো কিন্তু প্রপারভাবে হচ্ছে না, বারবার শুধু আটকে যাচ্ছে। এইভাবেই মোটামুটি আমি আজকে ডিজাইনটা করেছি। এত আটকে যাওয়ার ফলে আমার কিন্তু ডিজাইনটা করতেও বেশ অনেকটা সময় লেগেছে। এরপর আমি যে চারটে লাইন ক্রিয়েট করেছিলাম সেখান থেকে মিডিল লাইন দুটোকে আমি ভালো করে ভরাট করে নিয়েছি। দেখো আজকে কিন্তু ভরাটটাও মোটামুটি হয়েছে, প্রপারভাবে একদম হয়নি। তোমরা অবশ্যই যারা কাজ করবে তারা কিন্তু মেহেন্দির কোনটা কিন্তু খুব ভালোভাবে যেন হয়, স্মুথলি যেন পড়ে, সেই দেখেই কিন্তু অবশ্যই কাজ করবে। আমি কিন্তু এর আগেও বলেছি, আবারও তোমাদের সাথে এই কথাটা শেয়ার করে দিচ্ছি। এরপরে যে আমি ইউ শেপটা করেছিলাম তার উপরে আমি ডবল লাইন করে নিয়েছি আউটলাইন, এবং একটা লাইন আমি সেটাকে খুব ভালো করে ভরাট করে দেবো।
এরপর আমি এখানে কিছু বেসিক ডিজাইন অ্যাড করেছি, মানে আমি যে স্ট্রাকচারটা করেছিলাম হাফ সার্কেল, সেটাতে আমি কিছু বেসিক ডিজাইন এখানে অ্যাড করেছি। এই ডিজাইনটা মোটামুটি সবারই জানা পরিচিতর মধ্যে আমি একটা ডিজাইন অ্যাড করেছি। এখানে আমি খুব ছোট ছোট বক্স করে নিয়েছি এবং তার মধ্যে ডিজাইনটাকে অ্যাড করেছি। এটা কিন্তু আরও একটু বড় করলেও বেশ মন্দ হতো না। তোমরা যখন কাজ করবে একটু বুঝে শুনে কাজ করবে। এবার কি হয়, যে কোনো ডিজাইন যদি তোমরা একটু ছোট ছোট করে করো এবং ধরে ধরে করো তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। খুব বেশি বড় ডিজাইন কিন্তু ভালো লাগে না, ছোট এবং নিখুঁতভাবে ডিজাইনগুলো তাহলেই কিন্তু বেশ সুন্দর লাগে। এইভাবে ছোট ছোট কিছু ডিজাইনের মাধ্যমে আমি কিন্তু এই যে স্ট্রাকচারটা করেছি সেটাকে কিন্তু ভরাট করে নেব। ভরাট করে নেওয়ার পরে আমি তারপরে ওপরে যে লাইনটা আছে সেটা খুব ভালো করে বোল্ড করে নিয়েছি। বোল্ড করে নেওয়ার পর আমি যে সিঙ্গেল লাইনটা করেছিলাম সেটার ওপরে আমি সিঙ্গেল লাইন হামস করে দেবো। হামসটাও খুব ধরে ধরে করতে হবে, তাড়াহুড়ো করে কিন্তু কোনো কাজ করা যাবে না। অনেকের সময় দেখা যায় যে ব্রাইডরা বলে খুব তাড়াতাড়ি করতে, বা অনেকে দেখবে কোথাও গেলে বলে যারা যে খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে দেওয়ার জন্য। কিন্তু দেখো, সবথেকে বড় কথা হচ্ছে আমাদের পারফেকশন। পারফেকশন যদি না থাকে তাহলে কিন্তু কোনো কাজই সুন্দর হয় না। আমাদের আর্টিস্টদের ক্ষেত্রে সবথেকে মেন কাজ হচ্ছে পারফেকশন আনা। পারফেকশন না হলে নিজে কিন্তু স্যাটিসফাইড হতে পারবে না, আর স্যাটিসফাইড না হলে কিন্তু তোমার মনটা চাইবে ইস আরও একটু যদি সময় লাগতো তাহলে আরও বেটার হতো হয়তো ডিজাইনটা। এটা কিন্তু আমার বেশি মনে হয়। অনেক জায়গায় অনেক ব্রাইডের ক্ষেত্রেই কিন্তু আমরা এই জিনিসটা নোটিস করি যে তারা কিন্তু খুব তাড়া দেয়। আবার অনেক ব্রাইড আছে এতটাই ভালো যে তাদের কিন্তু সময় নিয়ে কোনো ব্যাপার না, তাদের কাজটা সুন্দর হওয়া নিয়ে কথা। এইরকম কিন্তু প্রচুর ব্রাইড কিন্তু আমরা দেখতে পাই, নানান ধরনের নানান মানুষ। ইনফ্যাক্ট শুধুমাত্র ব্রাইড নয়, কিছু কিছু ব্রাইডের বাড়িতেও কিন্তু এই সেম প্রবলেমটাই ক্রিয়েট করে। এতক্ষণ লাগছে, এত দেরি হচ্ছে, অমুক কিন্তু খুব তাড়াতাড়ি করে দিত, তমুক কিন্তু খুব তাড়াতাড়ি করে দিত। এইগুলো কিন্তু প্রায় আমাদের শুনে থাকতে হয়। সুতরাং এই রকম কোনো কথা থাকলেও সেটাকে তোমরা কিন্তু কান দেবে না। কান না দিয়ে কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের নিজেদের কাজের দিকে মনোযোগ দেবে। কাজের দিকে মনোযোগ দিলেই কিন্তু কাজটা সুন্দর হলেই তোমরা কিন্তু আরও পাঁচটা কাজ পাবে। কারণ কারোর কথায় কান দিলে সেই কাজটা কিন্তু ততটা সুন্দরও হবে না আর লোকের চোখে কিন্তু পড়বে না। কারণ এখন কম্পিটিশনের মার্কেট, সবাই কাজ করছে সেখানে, কেন তারা আমাদেরকে চুজ করবে? তার কারণটাই হচ্ছে সুন্দর। কারণ যার যত কাজ সুন্দর হবে, যার যত পারফেকশান থাকবে, তার কিন্তু ডিমান্ড তত বেশি। সে তুমি যেমন বাজেট নাও না কেন, তোমার কাজের ওপরে কিন্তু তোমার সব কিছু ডিপেন্ড করবে। কিছু ডিসকাউন্ট বলো বা যাই কিছু বলো না কেন, নিজের কাজের সাথে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ চলে না।
এইসব টপিক নিয়ে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। চলো তার আগে কথা বলতে বলতে দেখো ডিজাইনটা কতটা কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আমি কিছু রোজ মোটিভের কাটওয়ার্ক কিন্তু এখানে ক্রিয়েট করে নিয়েছি এবং সেটাকে কিন্তু ড্রাই হওয়ার জন্য এগেইন আমি রেখে দিয়েছি। এরপর কিছু ডিজাইন আমি এখানে কমপ্লিট করার পরে আমি কিন্তু সেই কাটওয়ার্কটাকে খুব ভালো করে ভরাট করে নিচ্ছি, ঠিক যেমনভাবে আমি আগের ডিজাইনটাকে ভরাট করেছিলাম। এইভাবে পুরো ডিজাইনটাকে ভরাট করে দেওয়ার পরে আমি কিন্তু বাকি ডিজাইনগুলোকে কিন্তু শুরু করব। আমাদের কিন্তু নেক্সট মেহেন্দির ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তোমরা যারা অফলাইন ক্লাস করতে চাও আমার কাছে, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার WhatsApp number seven two seven eight five four one five seven four. তোমরা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে পিং করতে পারো অথবা আমার ইনবক্স করতে পারো। আমি সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো ভরাট করার পরে রোজ মোটিভের যে কাটওয়ার্কটা করেছিলাম সেটা কতটা সুন্দর লাগছে। এরপরে আমি কিছু এখানে নর্মাল শেপ দিয়ে নিয়েছি এবং সেই শেপগুলোকে আমি এখানে স্পাইরাল এবং হামসের মাধ্যমে ভরাট করে নিয়েছি খুব ভালো করে। এরপরে আমি এখানে কিছু সিম্পল সিম্পল ডিজাইন ড্র করেছি। এই ডিজাইনটা পুরোটাই কিন্তু একদম সিম্পল ডিজাইনের ওপর আমি ক্রিয়েট করার চেষ্টা করেছি। দেখো তাতেই কত সুন্দর লাগছে এই ডিজাইনটা। যদি ঠিক মতন মেহেন্দিটা সাপোর্ট করে দিত তাহলে আশা করি ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগতো। এরপর আমি ওপরে কিছু হামস অ্যাড করে সেখানেও আমি কিছু লিফ অ্যাড করেছি। তোমরা যখন কাজ করবে তখন চেষ্টা করবে প্রত্যেক কটা ডিজাইনের সাথে যেন আমাদের আগের কিছু করা, মানে ওই সেম মেহেন্দি ডিজাইনেরই কিছু আগে করা ডিজাইন যেন সেইটার সাথে মিক্স ম্যাচ হয়। যেটা ওপরে করছো সেটা হাতের তালুতে করলে এই রকম কিছু ডিজাইন যদি মিক্স ম্যাচ করে করতে পারো তোমরা একটু ধরে ভেবে চিনতে, তাহলে কিন্তু যে কোনো ডিজাইনই কিন্তু খুব সুন্দর লাগবে। এরপরে দেখো এখানে আমি কিছু কাটওয়ার্ক অ্যাড করেছি, একদম সিম্পল কিছু এখানে মোটিভ দিয়ে আমি কাটওয়ার্কটাকে অ্যাড করেছি। এরপর সেটাকে আমি স্ট্রাকচারটা কমপ্লিট করার পর একটা আউটলাইন করে নিয়েছি। এরপর সেটাকে আমি ভরাট করে দিয়েছি। এরপর আমি ফিঙ্গারের ডিজাইনটাকে কমপ্লিট করব, তার জন্য আমি কয়েকটা স্ট্রেট লাইন ক্রিয়েট করে নিয়েছি এবং স্ট্রেট লাইন ক্রিয়েট করে নিয়ে একটা লাইন আমি বোল্ড লাইন রেখেছি এবং বাকিটাতে আমি এখানে হামস এবং you shape দিয়ে সেটাকে কমপ্লিট করেছি। এরপরে যে আমি মিডিলে যে স্ট্রাকচারটা রেখেছিলাম, মানে ফাঁকা জায়গাটা যেটা রেখেছিলাম, সেটাতে আমি এখানে তিনটে করে লাইন ক্রিয়েট করে নিয়েছি, একদম স্ট্রেট লাইন, এবং তার মধ্যে আমি কিছু ডট অ্যাড করে একদম সিম্পল রাখার চেষ্টা করেছি। পুরো ভরাট ডিজাইনের মধ্যে একটু সিম্পল ডিজাইন থাকলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে ডিজাইনটা। দেখো প্রত্যেক কটা ফিঙ্গারের ডিজাইন কিন্তু প্রায় আমি সেম রাখার চেষ্টা করেছি।
এখানে আমি প্রত্যেক কটা ফিঙ্গারে সেম ডিজাইন রাখার চেষ্টা করেছি, শুধুমাত্র রিং ফিঙ্গারের ডিজাইনটা আমি একটু চেঞ্জ করে দিয়েছি, সেখানে কিছু কাটওয়ার্ক আমি অ্যাড করে দিয়েছি। এইভাবে আমি আমার ডিজাইনটাকে কমপ্লিট করেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যারা শেষ পর্যন্ত ছিলে তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে কারা পুরোটা দেখেছো। দেখো কমপ্লিট হয়ে যাওয়ার পর ডিজাইনটা কত সুন্দর লাগছে। এরপরে তোমরা আরও কেমন ধরনের ডিজাইন দেখতে চাও অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের পছন্দ মতন ডিজাইন আমি রিক্রিয়েট করে শেয়ার করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। Till then, tata.